আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অবশ্য বেশি একটা ভালো নেই। Uk থেকে আসা আমাদের অনেক দিনই হয়ে গেল। কিছু ভিডিও ফোন গ্যালারিতে আছে যেগুলো ভাবছি যে মেমোরি হিসেবে রেখে দেব। এডিট করতে আসলে পারছিলাম না, কারণ শরীরটা অনেক খারাপ ছিল। আসার পরে অনেক ঠান্ডায় গলা ব্যথা হয়েছিল, সবাই আমরা অসুস্থ ছিলাম। গলা ব্যথা ভালো না হতে হতে আবার অনেক জ্বরে আক্রান্ত হয়ে গেছি। বিগত কয়েক বছরে মনে হয় এত জ্বর আমার আসেনি। তো যাই হোক, তারপরেও এখন আছি মোটামুটি। তারপরে দেশের যে পরিস্থিতি, এটার জন্য মনটা অনেক খারাপ, কিন্তু তারপরেও এই জিনিসগুলো তো আসলে ফোন গ্যালারিতে ফুল হয়ে আছে, তাই ভাবলাম এডিট না করলে তো আর হচ্ছে না। France এ ব্যাক করার আগে আমরা একটু শপিংয়ে গিয়েছিলাম। ভাবলাম যে আরফানের জন্য কিছু খেলনা কিনবো, ইউকের ফ্ল্যাগ আছে এমন গাড়ি কেনার ইচ্ছা ছিল, তো সেরকম কিছু পেলাম না। তারপরেও যেগুলো একটু ভালো লেগেছে কয়েকটা নিয়ে আসলাম ওইগুলাই।
হুম
বর্ন হইলে আমরা জানি না ওর নাম কি, সো আমরা ডিসাইড করব ও কেবল বর্ন হইল।
হুম। তা বুঝলাম তো, বর্ন হলে তাহলে কি দিছে?
জানো,
নাম দিতে হয় তো বর্নের আগে দিতে হয়।
একটু টাইম লাগবে ডিসাইড করতে।
হুম।
শেহজা বলছিল ওর ডগিটা নাকি মাত্রই বর্ন হয়েছে, তাই ওর নানা ভাই আবার বলছিল তাহলে তো ওর এখন একটা নাম রাখতে হবে। এই বলে দুইজনে একটু খুনসুটি করতেছিল। আর শেহজা আর আরফান দুইজনই তো খেলনা পেয়ে অনেক খুশি। আরফান তো অনেক বেশি খুশি হয়েছে, ওর গাড়ির প্যাকেটটা সে ঘুমাইছে তারপরেও কিভাবে ধরে রাখছে, হাত থেকে নামাবেই না। আমার কাছে তো মনে হয় সব বাচ্চারাই মনে হয় এরকম পছন্দের জিনিস পেলে অনেক বেশি খুশি হয়। টয়েজের শোরুম থেকে বের হয়ে আমরা টেস্কোতে গিয়েছিলাম। ওখানে যেয়ে বৃষ্টি আন্টির সুজন আঙ্কেল বাসার কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করলো। আর আমাদেরও যেহেতু ব্যাক করার সময় হয়ে যাচ্ছিল, তাই জার্নি পথের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস আমরাও নিয়ে নিলাম।
যাদের রুচি আছে তাই তাই দেন।
বিস্কুট কেনার পরে আমরা সবাই খেয়ে দেখলাম যে কোন বিস্কুটটার টেস্ট কেমন। আর অলিম্পিক উপলক্ষে মার্কেটের মধ্যে সব দেশের পতাকা সাজিয়ে রাখছে, তো সুইজারল্যান্ডের পতাকা খুঁজে পাচ্ছিলাম না। সবাই বলছিলাম যে ওইটা কোথায়, পরে দেখি যে সুইজারল্যান্ডের পতাকা একদম সবার শেষে। কেনাকাটা শেষ করে আমরা সন্ধ্যায় বাসায় ফিরে বৃষ্টি আন্টির হাতের স্পেশাল মুড়ি মাখানো খেলাম, সবাই একসাথে গার্ডেনে বসে। আর আমাদের যেহেতু ব্যাক করার সময় হয়ে যাচ্ছিল, তাই আমরা আবার পরের দিন একটু মার্কেটে গিয়েছিলাম, কিছু কেনাকাটা করার ছিল। আমরা চাচ্ছিলাম যে আসলে এক জায়গায় পাওয়া যায় এমন জায়গাটা যাব, আর যেহেতু লোটন শপিং মলটা কাছে ছিল তাই আমরা ওখানে গিয়েছিলাম। আন্টি আমাদের নিয়ে গিয়েছিল। আর আমি চাচ্ছিলাম যেহেতু আমি প্রথমবার Uk তে গিয়েছি, আমার পরিবারের জন্য কিছু স্মৃতি নিয়ে আসার জন্য, বিশেষ করে আব্বু আম্মুর জন্য ভাবছিলাম কিছু একটা নিয়ে আসবো।
আমার কাছে এই শোরুমের কালেকশনগুলো অনেক ভালো লাগছিল, বিশেষ করে ছেলেদের টি শার্ট, শার্ট, এই কালেকশনগুলো বেশ ভালো। আমি কিছু দেখছিলাম, আমি অবশ্য কয়েকটা নিয়েছিও আমার ছোটো ভাইয়ের জন্য আর আব্বুর জন্য আর আরফানের বাবার জন্য নিয়েছি। তারপরে কি বলবো, এই যে চলে আসলাম ঘর সাজানোর কর্নারে। এখানে আসলে কার না ভালো লাগে বলেন? আমার কাছে তো মনে হয় সব মেয়েদেরই এই জিনিসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। মেয়েদের মধ্যে না ঘর সাজানোর প্রবণতা অনেক বেশিই থাকে, মেয়েরা সবাই ঘর সাজাতে অনেক পছন্দ করে। আর এই ছোটোখাটো জিনিসগুলো তো মেয়েদের অনেক পছন্দের। এখানকার যে জিনিসগুলো দেখছিলাম সব কিছুই মনে হচ্ছিল যে কোনটা থেকে কোনটা নেই, কিন্তু আসলে তেমন কিছুই কেনা হয়নি।
2-3 মাস তুমি কামাবা আর
তারপর
আর তুই একটু একটু করে,
দেখতে মন চাচ্ছে আর চারপাশে।
মানে আমি জব করব, তারপরে জমাবো, তারপরে এসে কেনাকাটা
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই
করব, তাই তো?
টাকা।
আর 2 মাস করে ছুটি নিয়ে 2 মাস ভরে খালি আমার ঘরে জিনিসপাতি কিনে কিনে ভরবেন, যাওয়ার সময় পুরো আঙ্কেলের ভ্যান ভরে নিয়ে চলে যাবেন।
অত সোজা।
আঙ্কেল ভ্যানটা এসে নিয়ে যাবেন।
টাকা লাগবে না, টাকা পয়সা এই হতে।
না টাকা না তো, আমরা ইউরোতে খরচ করব, টাকা না, আমরা টাকা।
আমি চাচ্ছিলাম এখান থেকে কিছু কেনাকাটা করতে, এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল। তো আরফানের বাবা আবার বলছিল এখান থেকে কষ্ট করে টানার দরকার নেই, আমাদের France এ এগুলো পাওয়া যায়, তুমি যে বরঞ্চ ওখান থেকেই কিনো। কিন্তু মনের ভেতরে তো অনেক খুঁতখুঁতা লাগতেছিল, কারণ এই জিনিসগুলো দেখলে না কেমন যেন একটা অন্যরকম আকর্ষণ কাজ করে। ঘর সাজানো তো মানে কি বলবো, সেটা তো আছেই, কিন্তু এই জিনিসগুলো না একটা ভালো লাগা, মনের একটা ভালোবাসা যে আমার এই জিনিসগুলো থাক কালেকশনে, খুবই সুন্দর আসলে, কি বলবো,
আমি যখনই এই শপে আসি না কেন, না কিনলেও এগুলো আমি দেখবো। কোকারি সেকশনটা আমার পছন্দ, খুব পছন্দ, খুব ভালো লাগে আমার কাছে।
খুব পছন্দের,
কালেকশন দেখলাম না, কালকে এসে দেখবো। কিছু সেম আছে আর কিছু আবার নিউ ডিফারেন্ট আসছে। ওরা হচ্ছে কালেকশন প্রতিনিয়ত চেঞ্জ করে। আমি তো টিকে ম্যাক্সে যখন কোনো জিনিস কেনার থাকে একদিনে এসে কিনি না, আজকে দেখে যাই, আবার কালকে আসি, আবার দুদিন পর আসি, এভাবে এসে এসে দেখি, কারণ আমি জানি যে চেঞ্জ হয়।
কারণ প্রতিনিয়ত তো ওদের নিউ কালেকশন আসছে, এই জন্য আমার কাছে তো প্রতিটা জিনিসই ভালো লাগছে।
দেখেন এটা মাত্র 3 পাউন্ড। এটা হচ্ছে মানে একটা সুন্দর, মানে ডিআইওয়াই করে আপনি নিজেও বানাতে পারবেন। এটা কিন্তু ক্যান্ডেল হোল্ডার, বাট দেখতে সুন্দর, শামুক দিয়ে বানানো, ডিআইওয়াই করে বানাইছি।
এই শোরুমের শোপিসগুলো যে কি সুন্দর, মানে বলে বোঝানোর মতো না। সবগুলো দেখে ভালো লাগছিল, কোনোটা থেকে কোনোটা কম যায় না, অনেক সুন্দর। ঘর সাজানোর জন্য প্রতিটা জিনিস যে কত সুন্দর, মনে হচ্ছিল যে এটা থেকে মনে হয় এটা বেস্ট হবে। আমার বাসাটা আসলে অনেক ছোট, আল্লাহ যদি বড় বাসায় যাওয়ার তৌফিক দেয়, আমার ইচ্ছা আছে চা আর কফি খাওয়ার জন্য একটা কর্নার বানাবো। তো তখন ওই কর্নারটা আমি খুব সুন্দর করে সাজাবো ইনশাল্লাহ। তারপরে চলে আসলাম চশমার সেকশানে। চশমাগুলো দেখতে অনেক কিউট, আর এখানে সব ব্র্যান্ডের চশমা। ব্র্যান্ডের চশমা হলেও প্রাইসগুলো বেশ রিজনেবল ছিল, দেখতেও সুন্দর এবং প্রাইস সেগুলোও সুন্দর। আমার অনেক ইচ্ছা ছিল যে আমার আম্মুর জন্য একটা ব্যাগ কিনবো, এই জন্য ব্যাগের সেকশনে গেলাম। তো ব্যাগের সেকশনের ব্যাগগুলো অনেক কিউট, বাট আম্মু যেই টাইপের ব্যাগ ইউজ করে ওই টাইপের ব্যাগ আসলে পাচ্ছিলাম না। কালার তারপরে সাইজ সব কিছু মিলে পারফেক্ট একটা ব্যাগ ওই দিন পেলাম না। এই জন্য বেশ খারাপ লাগছিল যে এত এত ব্যাগের মধ্যেও পারফেক্ট একটা ব্যাগ পেলাম না। আর আমি যেহেতু চলে আসবো, আমার তো সময়ও নেই যে আমি কোনোটা নিলাম বা ওইটা যদি পছন্দ না হয় পরে চেঞ্জ করব। এই জন্য আর ওই দিন ব্যাগ আমার নেওয়া হয়নি। পরে আবার অবশ্য গিয়েছিলাম আরও একবার। তারপরে বাসায় চলে আসলাম। আর বাসায় এসে আজকে আমাদের গ্রিল পার্টি ছিল। সব কিছু আসলে বৃষ্টি আন্টি অ্যারেঞ্জমেন্ট করেছিল, আর সুজন আঙ্কেল ছিল, সাথে তো আমার হাজব্যান্ডও ছিল। সবাই মিলেমিশে আমরা আসলে কিছুটা দিন পার করেছিলাম খুবই আনন্দে। তো সব মিলে আমাদের আজকের এই ব্লগটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। পেজটি ফলো করে সাথে থাকার অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভ্লগে। আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিওটি YouTube এ দেখছেন প্লিজ আমার YouTube এর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।